ক রাষ্ট্রে পরীক্ষার রেজাল্ট, আয়কর প্রদান ও বেতন ভাতা অনলাইনের মাধ্যমে প্রদান করা যায়? ক রাষ্ট্রে কোন ধরনের শাসন রয়েছে? E-governance, e-cash, e-commerce, e-governor. উত্তর ই-গভর্নেন্স। ই-গভর্নেন্সের পূর্ণরূপ কি? Effective government, electable government, elected government, electronic governance. উত্তর ইলেকট্রনিক গভর্নেন্স। ই-গভর্নেন্সকে বলে যোগাযোগের অবাধ প্রবাহ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অবাধ প্রবাহ, আইনের অবাধ প্রবাহ, বিচার বিভাগের স্বাধীনতা ও নিরপেক্ষতা। উত্তর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অবাধ প্রবাহ।